আসসালামু আলাইকুম, Repair Technology র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আরেকটি ভিডিও নিয়ে আসা হলো, সেটি হলো যে একটি ceiling fan এর কয়েল কীভাবে বাধাই করা যায় এবং কত নাম্বার গ্যাস তার দিয়ে বাধাই করতে হয় এবং কত টান দিতে হয়, সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। কিভাবে খুলতে হয়, কিভাবে ক্যাপাসিটার কানেকশন করতে হয়, সম্পূর্ণই দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা কাটারের সাহায্যে আমাদের নষ্ট হয়ে যাওয়া পুরাতন কয়েলগুলি কেটে নিতে হবে। তো আমি কেটে নিয়ে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কেটে নেওয়ার পর আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে তার বিপরীত পাশ থেকে চাপ প্রয়োগ করলে আমাদের আর্মাচার থেকে কয়েলগুলি বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বেরিয়ে আসছে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের রানিং কয়েলের কোর ছিল এটি, তো আমরা এটিকে গুনে নিব যে এখানে রানিং কয়েলের প্যাচ সংখ্যা কত দেওয়া ছিল, টান কত টান দেওয়া ছিল, সেটিকে গুনে নেব, ঠিক আছে। তারপর আমরা আবার একটি স্টার্টিং কয়েলের খুব কেটে বের করে নেব। বের করে নেওয়ার পর আমরা এটিকেও গুনে নেব যে স্টার্টিংয়ে কত টান সংখ্যা দেওয়া আছে বা প্যাচ সংখ্যা কত দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা হাফ কয়েল কেটেছি, সম্পূর্ণ কাটিনি। কেন কাটিনি তো এটা এখন মাল্টিমিটার বলে দেবে। তো মাল্টিমিটার দিয়ে আমরা এটিকে টেস্ট করে দেখব। তো এখানে রেটিং শো করছে এবং বডিতেও কোনো লাইন নেই। তো আমাদের রানিং কয়েলটি ঠিক আছে। এখন আমাদের স্টার্টিং কয়েলটি চেক করব। তো এখানেও রেটিং শো করছে এবং কি বডিতেও কোনো লাইন নেই। তো হাফ কয়েল থেকে কিভাবে কয়েল বাধাই করা শুরু করবেন সেটি জানার জন্য আমাদের অবশ্যই শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত চিহ্নিত করতে হবে, বের করতে হবে। তো কয়েল পেঁচে এসে তারের মাথা কয়েল পেঁচানোর উপরে যেটি থাকবে সেটি আমাদের শেষ প্রান্ত। তো এটি দেখতে পাচ্ছেন যে কয়েল কয়েল পেঁচানোর উপরে আছে তারের মাথাটা, তো এটা হলো আমাদের শেষ প্রান্ত। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের শুরু প্রান্ত, এটা অবশ্যই নিচে দেখা যাচ্ছে, নিচ থেকে আসছে, এটা আমাদের শুরু প্রান্ত। তো আমাদের শেষ প্রান্ত থেকে কয়েল পেঁচানো শুরু করতে হবে। তার আগে আমাদের কোরে ফাইবার পেপার প্রবেশ করাতে হবে। তো ফাইবার পেপারটি কোরের সাইজ অনুযায়ী কেটে নেবেন, দুই সুতা বাড়তি রাখবেন, দুপাশে বেরিয়ে থাকবে। তো কেটে নেওয়ার পরে এভাবে কোরের ভিতরে ফাইবার পেপারগুলো ভরে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি ভরে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমার ফাইবার পেপার পেঁচানো শেষ। এখন আমরা চৌত্রিশ নাম্বার গ্যাস তার দিয়ে, এটি আমাদের চৌত্রিশ নাম্বার গ্যাস তার, চৌত্রিশ নাম্বার গ্যাস তার দিয়ে কয়েল পেঁচানোর শেষ প্রান্ত থেকে আবার পেঁচানো শুরু করতে হবে। তো আমরা এখান থেকে শুরু করব, তাই আমরা শেষ প্রান্তের তারের সাথে জয়েন দিয়ে নিচ্ছি। জয়েন দিয়ে নেওয়ার পর আমরা পেঁচানো শুরু করব। তো দেখতে পাচ্ছেন আগের প্যাচটা এদিকে ছিল, এদিকে ঘুরে ঘুরে পেঁচানো হয়েছে আগেরটা। এখন আমরা যেটা পেঁচবো সেটা হলো এদিকে, তার বিপরীত দিকে। আগেরটা যেদিকে ঘুরে পেঁচবে তার বিপরীত দিকে ঘুরায়া তারপরটা পেঁচাতে হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। অবশ্যই প্যাচের সাথে সাথে গুনতে হবে। তো আগেটা এদিকে ছিল, তারপরেটা এদিকে যাচ্ছে। পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তো আমরা তিনশত তিরিশ প্যাচ দিয়েছি এদিকে ঘুরিয়ে। এখন আমরা যেটা করব, তার বিপরীত দিকে ঘুরিয়ে তিনশত তিরিশ প্যাচ দিয়ে নেব। তো এভাবেই পেঁচাতে হবে যতগুলো আছে, একের বিপরীত একের বিপরীত এভাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এটা এদিকে ঘুরিয়ে পেঁচাচ্ছি। তো এটাও আমরা তিনশত তিরিশ পেঁচ দিয়েছি, এটা আমরা এদিকে ঘুরিয়ে পেঁচাইছি, তারপরটা আমরা এদিকে ঘুরিয়ে পেঁচাবো, তার বিপরীত দিকে ঘুরিয়ে পেঁচাবো। তো এভাবে আমাদের কয়েলগুলি সম্পূর্ণ পেঁচতে হবে। আমরা তিনশত তিরিশ পেঁচ দিয়ে চৌত্রিশ নাম্বার গ্যাস তার দিয়ে তিনশত তিরিশ পেঁচ দিয়েছি স্টার্টিংয়ে। আমাদের স্টার্টিং কয়েল একটি খুব বাকি আছে পেঁচানো, তো আমরা এটা এদিকে পেঁচিয়েছি, এখনটা তার বিপরীত উল্টো দিকে পেঁচাতে হবে। তো আমরা এদিকে পেঁচিয়ে নেব স্টার্টিং তিনশত তিরিশ পেঁচ চৌত্রিশ নাম্বার গ্যাস তার দিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে এটাও আমরা তিনশত তিরিশ পেঁচ দিয়েছি। তো আমাদের স্টার্টিং কয়েল সম্পূর্ণ পেঁচানো শেষ। আমরা কয়েলের দুটি মাথা পেয়ে গিয়েছি। এখন আমরা ফাইবার পেপার কেটে কাটারের সাহায্যে তারপরে আমরা নতুন করে আবার ফাইবার পেপার ঢুকিয়ে রানিং কয়েল পেঁচাবো। তো আমরা সেম শেষ প্রান্ত থেকে শুরু করব। আগেরটা ছিল এরকম, তারপরটা হবে এরকম উল্টো, ঠিক আছে। আমরা স্টার্টিংয়ে পেঁচেছিলাম হলো তিনশত তিরিশ প্যাচ এবং রানিংয়ে আমরা পেঁচবো হলো তিনশত পঞ্চাশ প্যাচ, কারণ রানিংয়ে বেশি হতে হবে, তাই আমরা তিরিশ থেকে পঞ্চাশ দিয়েছি রানিংয়ে। চৌত্রিশ নম্বর গ্যাস তার দিয়ে আমাদের রানিং পেঁচানো কমপ্লিট হয়েছে। এখন আমরা ফাইবার পেপারগুলি কেটে নিব কাটারের সাহায্যে। কেটে শেষ করার পর আমরা একটি স্কেল বা একটি ব্লেড নিয়ে ফাইবারের মাথাগুলা ভিতরে ঢুকিয়ে দেবো, এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে। খুব সাবধানে করবেন যাতে কয়েলের সাথে চাপ না লাগে, সুন্দরভাবে এভাবে আস্তে আস্তে চেপে ঢুকিয়ে দিবেন। তো আমি এখন ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর এরকম একটি ফাইবারের টুকরো নিয়ে এভাবে গেঁথে দিবেন। যদি এভাবে গেঁথে দেন সেক্ষেত্রে আরও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি গেঁথে দিয়েছি একটা, এভাবে সবগুলো গেঁথে দিব।
তারপর আমাদের যে কাজটি করতে হবে, একটি রশি নিয়ে প্রত্যেকটা খোপ এভাবে বেঁধে নিতে হবে। তো আমি যেভাবে বেঁধে নিচ্ছি, চাইলে আপনারাও এভাবে বেঁধে নিতে পারেন। তো আমার বেঁধে নেওয়া শেষ। যদি কখনো কুর সরে যায়, একে থেকে একে সরে যায়, ফাঁক হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এভাবে বেঁধে নিতে পারেন। তো আমি যেভাবে বেঁধে নিচ্ছি আপনারা এভাবে বেঁধে নেবেন, খুব দ্রুত হয় এবং সহজ হয়। তো আমাদের এখন কয়েল সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা এটিকে ইনসুলেশন বার্নিশ দিয়ে বার্নিশ করে নেব। তো বার্নিশ করতে সময় খুব ভালোভাবে করবেন, বেশি করে বার্নিশ দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর করে বার্নিশ দেবেন যাতে কোরের সাইডে না লাগে। যদি সাইডে বার্নিশ লেগে থাকে সেই বার্নিশগুলো উঠিয়ে দিবেন অবশ্যই, কেননা যদি বার্নিশ লেগে থাকে সেক্ষেত্রে ম্যাগনেট কম হবে, এর জন্য ঘষে হোক যেভাবে হোক উঠিয়ে দিবেন বার্নিশগুলো। তো আমাদের বার্নিশ ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এরকম চারটি তারের টুকরো নেব। চারটি কয়েল তারের সাথে চারটি তার জয়েন দিয়ে আমরা লুপ উঠিয়ে নেব। তার আগে আমাদের ইনসুলেশন পাইপগুলো ঢুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে ইনসুলেশন পাইপ আমরা ঢুকিয়ে নিয়েছি। এখন আমরা তারের সাথে তারগুলো জয়েন দিয়ে নিচ্ছি। চারটা তারের সাথে চারটা জয়েন দিয়ে নেব। তো এখন আমরা সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে নেওয়া শেষ হওয়ার পর আমরা আবারও ইনসুলেশন পাইপ দিয়ে সোল্ডারিংয়ের উপর ভরে দেব। তারপর আমরা কয়েলের সাথে চারটি লুপ একসাথে করে বেঁধে দেব। তারপর আমাদের যে কাজটি করতে হবে এখন হলো যে চারটি তার একসঙ্গে করে কয়েলের খোপের সাথে একটি বাদ দিতে হবে। এখানে বেশি বাদ দিবেন না, শুধু একটি বাদই দিবেন। তারপর যে সেদুরটা থাকবে সেদুর দিয়ে চারটি তার ঢুকিয়ে দিয়ে উপরে নিয়ে আসতে হবে। তো এখন আমি চারটি তার একসাথে করে সেদুর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি এবং তারগুলো উপরে চলে আসছে। এখন আমাদের কাজ শেষ, বডিতে কয়েলটি উঠাতে হবে। তো আমি বডিতে কয়েলটি উঠিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন যে একদম ওকে। তো এখন আমাদের যে ব্যাকপার্ট কভারটি আছে সেটি আমরা, সেই বডিটি আমরা এখন ঢুকিয়ে লাগিয়ে নেব। তো এটি ঢুকানোর পরে স্বাভাবিকভাবে লাগতে চাবে না, এখানে একটু হাতুড়ি ব্যবহার করতে হবে। তো এখানে হাতুড়ি ব্যবহার করবেন খুব হালকাভাবে, জোরে না, একদম হালকাভাবে আস্তে আস্তে। তারপর বডিতে যে তিনটি নাট থাকবে সে তিনটি নাট ড্রাইভার দিয়ে লাগিয়ে নিলেই ওকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে একদম ওকে। তো এখন ফ্যানটি ঘুরতে সক্ষম। তো এখন আমরা কিভাবে বুঝবো যে ক্যাপাসিটার কিভাবে লাগাবো, কোন তারের সাথে কোন তার ক্যাপাসিটার লাগাবো, সেটি বের করার জন্য মাল্টিমিটার প্রয়োজন হবে। তো মাল্টিমিটার দিয়ে আমরা প্রথমে চেক করব যে দুটিতে বাধা বেশি পাওয়া যাবে। এখানে পাচ্ছি দুশত ওহম, এই দুটি দুশত ওহম পেয়েছি, সর্বোচ্চ বাধা পেয়েছি এই দুটিতে। তাই এই দুটি আমাদের রানিং কয়েল, রানিং কয়েলের প্যাচ সংখ্যা বেশি, তাই বাধাও বেশি। তো রানিং কয়েলের একটি এবং স্টার্টিং কয়েলের একটি লাইন আমরা সংযুক্ত করে সেটিকে কমন হিসাবে চিহ্নিত করব। তারপর কমন থেকে আরও বাকি দুটি লাইনে আমরা ধরে দেখব যেটাতে সবথেকে বাধা কম পাওয়া যাবে, সেটি হবে আমাদের স্টার্টিং এবং রানিং। তো আমরা এখানে পাচ্ছি হলো দুশত ওহম, এটা হচ্ছে আমাদের রানিং, এটা হলো আমাদের স্টার্টিং। তো আমাদের ক্যাপাসিটারটি স্টার্টিংয়ে ব্যবহার করতে হবে। তো আমরা ক্যাপাসিটার কীভাবে লাগাবো, ক্যাপাসিটারের দুটি তার একটি স্টার্টিংয়ে লাগাবো আরেকটি রানিংয়ের সাথে লাগাবো। তারপর আমরা কমন থেকে একটি লাইন বের করব এসি ইনপুট হওয়ার জন্য, আর একটা রানিং থেকে বের করব এসি ইনপুট হওয়ার জন্য। তো আমাদের স্টার্টিং শুধু সিঙ্গেল থাকবে ক্যাপাসিটারের সাথে, আর আমরা রানিং থেকে একটি ফেস লাইন বের করে নেব এবং কমন থেকে একটি ফেস লাইন বের করে নেব। তো এখন দেখতে পাচ্ছেন, এখন আমি টেস্ট করে দেখব সিরিজ লাইন দিয়ে। তো দেখতে পাচ্ছেন ঘুরছে এবং একুরেট ঘুরছে। তো আমরা এটাকে এখন টেস্ট করে দেখব যে আসলেও ঠিক আছে কিনা। সো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ ফ্যানটি আমাদের ঘুরছে এবং সঠিক দিকেই ঘুরছে। তো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। যারা এখনও ভিডিওতে লাইক করেনি একটি লাইক করে ফেলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।